আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং স্বরবর্ণ থেকে শব্দ ও বাক্য গঠন। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি গাছের ডালে। স্বরে আ, স্বরে আতে আপেল, আপেল খেতে ভারী মজা। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা খেলা করে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা উঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতা ঐক্য বাড়ায়। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।